প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে আমি একটি ভিডিও উপস্থাপন করতেছি। প্রতিটা মানুষ জীবিকা আয়ের জন্য যুদ্ধ করে, আর যুদ্ধ করার জন্যই আসলে পরিশ্রম করতে হয়। পরিশ্রমের পাশাপাশি অনেক চিন্তাভাবনা থাকে, পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো কিছু করার চিন্তাভাবনা করে। আসলে মানুষ যে আয় ইনকাম করে, এই ইনকাম দিয়ে আসলে জীবন জীবিকা করাটা চালানো বড়ই কষ্টদায়ক। প্রতিটা মানুষকেই পরিশ্রমিক হতে হবে, পরিশ্রম না হলে সফলতা আসবে না। প্রত্যেকটা কাজের পাশে একটি করে বিকল্প কাজ তৈরি করতে হয়, আর এই বিকল্প কাজ তৈরি করার জন্য আসলে নিজেকে স্যাটিসফাইড করতে হবে, মন মানসিকতা ভালো রাখতে হবে। সুন্দর জীবন উপস্থাপন করতে গেলে সুন্দর পরিকল্পনা করতে হয়। সুন্দর পরিকল্পনা করার জন্যই অবশ্যই ভালো কিছু করতে হবে, আর ভালো কিছু পেতে গেলে ভালো যারা প্রতিষ্ঠিত তাদের গুণগান এবং সফলতাগুলোই চিহ্নিত করতে হবে। সেগুলো চিহ্নিত করে নিজেকেই সামনের দিকে এগিয়ে নিতে হবে। এই পরিকল্পনার জন্য আসলে নিজেকেই প্রত্যেকটা স্টেপে একটি করে সুন্দর আদর্শ পরিকল্পনা বা দিক নির্দেশনা নিতে হবে। যারা প্রতিষ্ঠিত তারা কিভাবে সফলতা অর্জন করছেন, তারা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, কি কি কর্ম করেছেন, কি কি পরিকল্পনা করেছেন, কি কি নির্দেশনা পরিপালন করছেন, যথাসময়ে কি করছেন, সকালে কি করেছেন, বিকালে কি করেছেন, রাত্রে কি করেছেন এবং পরিবারকে কেমন সময় দিচ্ছেন, কর্মস্থানকে কেমন পছন্দ করছেন, সব কিছু নিয়েই যদি পরিকল্পনা করে থাকেন অবশ্যই আপনার জীবনে সফলতা আসবে 100%। আর সফলতার পিছনে একটাই সমস্যা, আপনি যদি কিছু করতে যান, মনে হচ্ছে যে আপনার পিছনে কেউ হাঁটাহাঁটি করতেছে বা টিটকারি করতেছে, মশকরা করতেছে, এগুলো আসলে করবেই। এগুলো আগে যদি আপনি ঝেড়ে ফেলতে পারেন তাহলে অবশ্যই সফলতা আপনার নিশ্চিত, সফলতা আপনার দ্বার প্রান্তে আসবে। তাই আপনাদেরকে বলছি, আপনি যে যাই কিছু করেন না কেন, নির্দিষ্ট একটা পরিকল্পনা করতে হবে, নির্দিষ্ট একটা পরিমাণ আপনাকে সময় রাখতে হবে যে কোনো কাজের জন্য, যে কোনো ফলাফলের জন্য। তা আমি মনে করি আপনি কাজের পাশাপাশি বিকল্প কাজ খুঁজে বের করতে হবে, আর বিকল্প কাজ করতে গেলে সময়ের প্রয়োজন। সব কিছু মেনটেন করে আপনাকে ভালো কাজ করুন, ভালো কিছু করুন, এই প্রত্যাশায় আপনাদের দীর্ঘজীবী রইল। যদিও আমি জানি না ভালো কোনো উপদেশ দিতে পারি নাই, তারপর আপনাদের জন্য আমি চেষ্টা করেছি সামান্য একটু কথা। যদি আমার কথা ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই লাইক বা শেয়ার করবেন, আমাকে নির্দেশনা দেবেন, তাহলে আমি কিভাবে ভালো কিছু করতে পারবো, আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। সেই জন্যই আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।